গত পাঁচ বছর যেন ইতিহাসের পাতায় এক বিদ্রোহের যুগ হয়ে উঠেছে। ঢাকা থেকে তেহরান, হাভানা থেকে প্যারিস, রাস্তা থেকে ডিজিটাল দুনিয়া, এমন সব প্রতিরোধ আন্দোলন ছড়িয়ে পড়েছে যা শাসককর্তাদের কাঁপিয়ে দিয়েছে, নেতাদের পতন ঘটিয়েছে এবং লাখো মানুষের রাজনৈতিক চিন্তাশক্তিকে নতুনভাবে গড়ে তুলেছে। চলুন জেনে নেই দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের প্রতিরোধের আন্দোলনের গল্পগুলো। কোথায়, কেন, কিভাবে শুরু হলো ঘুরে দাঁড়ানোর গল্প। Bangladesh এ দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের হাত ধরে জুলাই বিপ্লব শুরু হয়েছিল চাকরিতে কোটা বাতিল করে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে। কিন্তু তা দ্রুত রূপ নেয় দুর্নীতি, বংশানুক্রমিক রাজনীতির অবসানের জাতীয় আন্দোলনে। ফল ছিল অবিশ্বাস্য। এক যুগেরও বেশি সময় ক্ষমতায় থাকার পর পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঠিক এক বছর পর নেপাল তার নিজস্ব যুব নেতৃত্বাধীন বিদ্রোহের সাক্ষী হল। সরকার যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো নিষিদ্ধ করার চেষ্টা করেছিল, তখন দুর্নীতি এবং বেকারত্বের ফলে ইতিমধ্যেই ক্ষোভে ভরা প্রজন্ম গর্জে উঠেছে। জেনজির হাতে ফোন, ঠোঁটে স্লোগান কাঠমান্ডু রাস্তাগুলিকে প্রতিরোধের ময়দানে পরিণত করেছিল, যার ফলে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। অন্যদিকে শ্রীলঙ্কার সংকট ডিজিটাল নয়, বরং বাস্তব ছিল। ফাঁকা জ্বালানি পাম্প, অন্ধকার রাত, আকাশ ছোঁয়া মূল্যস্ফীতি। দুই হাজার বাইশ সালের মধ্যে রাজধানীতে শিবির স্থাপন করে বিক্ষোভকারীরা। স্লোগান তোলে গোটা গো হোম। শুধু স্লোগান নয়, আন্দোলনকারীরা বাড়ি ফিরেছিল বিজয়ীর বেশে। সেই গণ আন্দোলনে রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। চলতি বছর আগস্টে রাজধানীর জাকার্তা থেকে শুরু হওয়া বিক্ষোভ দেশজুড়ে ছড়িয়ে পড়ে। সূত্রপাত হয় সংসদ সদস্যদের মাসিক পঞ্চাশ মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপি, যা প্রায় তিন হাজার ডলার আবাসন ভাতা ঘোষণার জেরে। ন্যূনতম মজুরির তুলনায় এটি দশ থেকে বিশ গুণ। এর পাশাপাশি ছিল রাজনীতিবিদদের দুর্নীতি, সামাজিক বৈষম্য, আর্থিক অসমতার মতো বিষয়গুলোও। বিক্ষোভ সহিংস রূপ নেয় আঠাশে আগস্ট, যখন পুলিশের গাড়ির ধাক্কায় একুশ বছর বয়সী ফুড ডেলিভারি কর্মী আফনান কুর্নিওয়ান নিহত হন। জনরোষের ফলে সরকার ভাতা বাতিল, বেতন বৃদ্ধি স্থগিত এবং বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা জারি করে।
ফিলিপিন্সে দুর্নীতি ও অস্বচ্ছ রাজনীতির বিরুদ্ধে জনরোষ দানা বেঁধেছে। অস্বাভাবিক বন্যা ও জনদুর্ভোগের পর অভিযোগ ওঠে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের অর্থের প্রায় সত্তর শতাংশ আত্মসাৎ হয়েছে। এরই মধ্যে সংসদের স্পিকার পদত্যাগ করেছেন, সিনেট নেতা বেআইনি অনুদানের অভিযোগে পদচ্যুত হয়েছেন। রাজনীতিক ও ঠিকাদারদের সন্তানদের বিলাসী জীবনযাপন নিয়ে ক্ষোভ বাড়ছে। সামাজিক মাধ্যমে তারা নেপোবেবি নামে চিহ্নিত হচ্ছেন। টিকটক, ফেসবুক ও এক্সে ক্ষোভ ছড়িয়ে পড়ার পাশাপাশি অফলাইনেও তা বিস্তৃত হয়েছে। রবিবার ম্যানিলা ও অন্যান্য শহরে হাজারো মানুষ, যার মধ্যে ছাত্র, চার্চ গ্রুপ, সেলিব্রিটি ও সাধারণ জনগণ রাস্তায় নেমে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। মধ্য এশিয়াতেও গত কয়েক বছরে জেগে উঠেছে বিপ্লবী উদ্দীপনা। দুই হাজার বাইশ সালে কাজাখস্তানের জ্বালানি দামের হঠাৎ বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ স্বাধীনতার পর থেকে সবচেয়ে বড় বিক্ষোভে পরিণত হয়। সাধারণ নাগরিকদের সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের ফলে আলমাতির মতো শহরগুলো পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। এই আন্দোলন উন্মোচন করে বৈষম্য ও দুর্নীতি নিয়ে দীর্ঘদিনের ক্ষোভকে, যা দেশের রাজনৈতিক দৃশ্যপটে দাগ ফেলে। এর দুই বছর আগে দুই হাজার বিশ সালে কিরগিজস্তানও নড়ে ওঠে। বিতর্কিত সংসদীয় নির্বাচনের ফলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা বিশকেকে সরকারি ভবনে হামলা চালায়। কয়েকদিনের মধ্যেই রাষ্ট্রপতি পদত্যাগ করতে বাধ্য হন। মাত্র পনেরো বছরের মধ্যে এটি কিরগিজস্তানের তৃতীয় বিপ্লব, যা প্রমাণ করে যে কিরগিজস্তানের জনগণ চুরি করা ক্ষমতা মেনে নেবে না। এই সময়ের সবচেয়ে যুগান্তকারী দৃশ্য এসেছিল ইরান থেকে, যেখানে দুই হাজার বাইশ সালে মাশা আমিনীর মৃত্যুর পর নারীরা তাদের চুল কেটে ফেলেন, হিজাব পরান এবং স্লোগান দেন, নারী জীবন স্বাধীনতা। এটি শুধু হিজাব আইন নয়, বরং দশকের পর দশক ধরে চলা দমন নিপীড়নের বিরুদ্ধে এক যুদ্ধ ঘোষণা ছিল। যদিও শাসক গোষ্ঠী নৃশংস দমন চালায়, তবুও এই আন্দোলন ইরানের রাজনৈতিক সত্তায় অমোচনীয় দাগ কেটেছে, যা নারী পুরুষ উভয়কেই একটি ভিন্ন ভবিষ্যৎ কল্পনা করতে অনুপ্রাণিত করেছে। দুই হাজার পঁচিশ সালে মালিতে নতুন করে গণতন্ত্রপন্থী আন্দোলন শুরু হয় ক্ষমতাসীন সামরিক জান্তার বিরুদ্ধে, যখন তারা ক্ষমতায় থাকার সময়সীমা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়াতে চেয়েছিল। যদিও ফলাফল অনিশ্চিত, তবুও আন্দোলনটি প্রতিফলিত করে গোটা অঞ্চলে স্বৈরতন্ত্রের প্রতি নাগরিকদের ক্রমবর্ধমান অসহিষ্ণুতাকে। অন্যদিকে সুদানে দুই হাজার তেইশ সাল থেকে দুই জেনারেলের যুদ্ধের ফাঁদে বন্দী মানুষরা বোমা হামলা এবং বাস্তুচ্যুতির মধ্যেও বেসামরিক বিক্ষোভকারীরা শান্তি ও গণতন্ত্রের ডাক দিয়ে চলেছে।
যুক্তরাষ্ট্রে দুই হাজার বিশ সাল চিরস্মরণীয় হয়ে থাকবে জর্জ ফ্লয়েড হত্যার প্রতিবাদে। মিনিয়াপলিসের এক রাস্তার কোণ থেকে শুরু হওয়া আন্দোলন রূপ নেয় দশকের সবচেয়ে বড় বর্ণবাদ বিরোধী আন্দোলনে। সমুদ্র পেরিয়ে যা ছড়িয়ে পড়ে লন্ডন, প্যারিস থেকে লাগোস পর্যন্ত। কয়েক সপ্তাহ ধরে ব্ল্যাক লাইভস ম্যাটার স্লোগানটি হয়ে ওঠে বিশ্বের স্পন্দন। এদিকে কিউবায় দুই হাজার একুশ সালে খাদ্য, ওষুধ আর স্বাধীনতার সংকট ঘিরে দেশব্যাপী বিক্ষোভ দেখা দেয়, যা মনে করিয়ে দেয় কঠোরভাবে নিয়ন্ত্রিত সমাজগুলিও তাদের জনগণের অসন্তোষকে আটকে রাখতে পারে না। আর বেলারুশে দুই হাজার বিশ সালে কারচুপির নির্বাচনের পর আলেকজান্ডার লুকাশেঙ্কোর দীর্ঘ শাসনের বিরুদ্ধে রাস্তায় নামে জনতা। বিদ্রোহ দমন করা হলেও মিনস্কে নারীদের হাত ধরাধরি করে দাঁড়ানোর দৃশ্য আজও নিঃশব্দে বীরত্বের প্রতীক। চলতি সেপ্টেম্বর মাসে ব্লকোতু, যার অর্থ সবকিছু বন্ধ, আন্দোলনের দিন প্যারিস সহ বিভিন্ন শহর উত্তাল হয়। রাস্তায় ব্যারিকেড, আগুন এবং পুলিশের সঙ্গে সংঘর্ষ ঘটে। প্রায় তিনশো জনকে গ্রেফতার করা হয়। আন্দোলন মূলত বাজেট সংকোচ নীতি এবং সামাজিক সেবার বৈষম্যের বিরুদ্ধে। নতুন প্রধানমন্ত্রী সেবাস্তিয়া লেকর্নু দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে দেশজুড়ে আশি হাজার পুলিশ মোতায়েন করা হয়। বিশ্লেষকরা বলছেন, এটি তরুণ সমাজের সামাজিক ও অর্থনৈতিক অসন্তুষ্টির প্রকাশ। আন্দোলন চলতে থাকায় জরুরি ক্ষেত্র ছাড়া সাধারণ মানুষকে রাস্তায় না বের হওয়ার জন্য সতর্ক করা হয়েছে। খণ্ডে খণ্ডে দেখা যায় একই চিত্র। তরুণরা নেতৃত্ব দিয়েছে, ডিজিটাল মাধ্যম কোটি মানুষকে একত্র করেছে, আর দুর্নীতি, বৈষম্য ও অনিয়ন্ত্রিত ক্ষমতার বিরুদ্ধে ক্ষোভ বিস্ফারিত হয়েছে। সরকারগুলো পরিচিত অস্ত্র, সেন্সরশিপ, কারফিউ এবং দমননীতি ব্যবহার করেছে, তবুও বেশ কয়েকটি ক্ষেত্রে শাসকদের পতন ঘটেছে। এই আন্দোলনগুলো সমন্বিত ছিল না, তেমন প্রয়োজনও ছিল না। এগুলো এক গভীর সূত্রে বাঁধা ছিল, এমন এক যৌথ অস্বীকৃতি যে ভবিষ্যৎ কেবল কয়েকজনের হাতে বন্দী থাকতে পারে না, যখন অধিকাংশ মানুষ কণ্ঠহীন হয়ে থাকে। ইতিহাস হয়তো একদিন দুই হাজার বিশ থেকে পঁচিশ সময়কালকে স্মরণ করবে বিদ্রোহের যুগ হিসেবে। মাত্র পাঁচ বছরে শিক্ষার্থীরা নেতাদের পতন ঘটিয়েছে, নারীরা স্বাধীনতার ভাষা নতুনভাবে লিখেছে, আর সাধারণ মানুষ বিশ্বকে মনে করিয়ে দিয়েছে যে গণতন্ত্র দেয়া হয় না, তা অর্জন করতে হয়, রক্ষা করতে হয়, বাঁচিয়ে রাখতে হয়। কিছু বিপ্লব দমনপীড়নে শেষ হয়েছিল, আর কিছু পুরো রাজনৈতিক মানচিত্র পাল্টে দিয়েছে। কিন্তু একসাথে তারা প্রমাণ করেছে এক চিরন্তন সত্য, যখন অবিচার অসহনীয় হয়ে ওঠে তখন মানুষ জেগে ওঠে, আর যখন তারা জেগে ওঠে তখন বিশ্ব তাকিয়ে দেখে।